Hi everyone, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
It is
আমাদের দাঁত পড়ে গেছে, আমরা সেটাই দেখাচ্ছিলাম। কয়টা দাঁত পড়ে গেছে মা?
So these two,
hmm
these two,
hmm
so that makes two so far.
নিচের দুইটা, নিচের দুইটা।
And then the two top teeth makes four.
hmm Hmm
And this one here
hmm
equals, you can see the difference.
Hmm
Kind of hard to see the difference, but
hmm
so that makes it five.
আজকে একটা পড়ছে, আজকে একটা পড়ছে। আর আগে
When I was eating chips,
okay,
I hit it on the sink.
<laughs> সিঙ্কে,
Mm-hmm.
O স্কুলে যখন গেছিলা তখন Chips খাচ্ছিল, তখন দাঁতটা পড়ে গেছে।
You're like, I ate a chip. Uh-huh.
Okay,
I couldn't find my toothbrush.
খাওয়ার সময় টুথটা যখন পড়ে গেছে তুমি খুঁজে পাচ্ছিলে না?
Yeah, I spit.
ও রে, মুখের ভেতর ছিল, তখন থুতু করছো, তখন বের হয়ে আসছে।
Is it? Yeah.
ওরে আল্লাহ। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। রান্না বান্না অবশ্য করবো এখন।
6, 5, 6, luck. Do you want me to show you? Yeah.
What? তারপরে এই যে চলে আসলাম কিচেনে, এখন হচ্ছে রুটি বানাবো। প্রথমে ভেবেছিলাম যে হাতে বানানো রুটি বানিয়ে দিলে দিয়ানা খাবে। তো যেটা হয়েছে যে সকালবেলা না দিয়ানা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিল, ওকে হচ্ছে আমি সকালবেলা হরলিক্স দিয়ে মিল্ক দিয়েছিলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। এখন ও হচ্ছে চাচ্ছে ব্রেকফাস্ট। তো আমি একটু ঘুম থেকে দেরি করে উঠেছিলাম, ও যেহেতু হরলিক্স খেয়েছে তো ভাবলাম যে একটু ছুটির দিন একটু আধা ঘন্টা 1 ঘন্টা পরেই উঠি। এই যে চলে আসলাম কিচেনে, এখন ফ্রোজেন রুটি ছিল সেটাই ওকে বানিয়ে দিব। শুধু ফ্রোজেন রুটি তো দিলে হবে না, সাথে ওকে হচ্ছে একটা ডিম দেবো আর ভেজিটেবল করবো, আমরাও খাবো। আমাদের ব্রেকফাস্টটা এখনও করা হয় নাই। এই যে আমার দিয়ানা স্কুলে যাওয়ার জন্য সেই ভোরবেলা উঠবে, যখন একটু একটু অন্ধকার থাকে সেই টাইমে উঠে। তো দেখা যায় কি ও উঠে বলে আমাকেও উঠতে হয়, মানে যদিও ঘুম থেকে উঠি না সেই সময়, তারপরেও আর কি জেগে থাকি। ও কথা বলে, নড়ানড়ি করে, সেই সময় তো আর ঘুম আসে না একজন উঠলে, তো খুব বিরক্ত লাগে। ইদানিং বেশি ঠান্ডা পড়ে গেছে, আর ভাল লাগে না। দিয়ানা আসছিল ডিম ফাটানোর জন্য, মানে আমি যখনই কিচেনে আসি শোনে যে আমি রান্না করব ডিম দিয়ে বা কিছু একটা করব, দৌড়ায় চলে আসবে ডিম ফাটানোর জন্য। কি মজা।
আমি অবশ্য ছোটোবেলায় এমন করতাম, দৌড়ায় যেতাম ডিম ফাটানোর জন্য। আর যেই রান্না করতে করতে চুলার মধ্যে একটু আগুন লেগে গেল, মানে কড়াইয়ের নিচে হয়তোবা তেল পড়েছিল, তো এই যেহেতু আমি গরম কড়াইয়ে তেল একটু উপর থেকে দিয়েছিলাম, আগুন ধরে গেছে নিচে, একদম দৌড় দিয়ে দিয়েছে দিয়ানা। মানে এই কিচেনে আর এক মিনিটের জন্যও থাকে নাই। ব্রেকফাস্ট খাওয়ার পরে একটা চিন্তা থাকে যে লাঞ্চের জন্য কি রান্না করব। অবশ্যই এই যে লাউটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমাদের পাশের বাসার ভাবি, তাদের গাছ আছে, তো ওনারাই হচ্ছে আমাকে দিয়েছিল। অবশ্যই এবার অনেক লাউ খাওয়া হয়েছে, টাটকা টাটকা লাউ খুব ভালো লাগে। তো আজকে হচ্ছে এই লাউ দিয়ে চিকেন রান্না করব। লাউয়ের খোসা ছিলতে ছিলতে চিন্তা করছিলাম যে লাউয়ের খোসাটা প্রচণ্ড পরিমাণে নরম ছিল, তো এটাকে হচ্ছে আলু দিয়ে ভাজি করতে হবে। আগে আমাদের বাসায় কখনো আমি দেখিনি যে লাউয়ের খোসার ভাজি খেয়েছে, বাট আমি ইন্টারনেটে দেখে শিখেছি যে লাউয়ের খোসাটার ভাজি কিংবা ভর্তাও খাওয়া যায়। আসলেই কিন্তু আপনারা একবার খেয়ে দেখবেন, লাউয়ের খোসা একটু সামান্য আলু আর চিংড়ি মাছ দিয়ে রান্না করবেন, মানে ভাজি ভাজি করবেন, ওটা অনেক ভালো লাগে। আমি যদিও চিংড়ি মাছ খাই না, আমি এই জন্য আলু আর হচ্ছে এই লাউয়ের খোসাটা দিয়ে একটা ভাজি করে ফেলবো। তো লাউয়ের খোসা কাটতে কাটতে অবশ্য আমার আঙুলের এক সাইডে একটু কেটে গিয়েছিল, যার কারণে আমি পরে অবশ্য দিয়ানার বাবার হেল্প নিয়েছিলাম। সকালবেলা না একটু ব্রেকফাস্টে তাড়াহুড়ো হয়ে যায়, এই জন্য ফ্রোজেন যে ভেজিটেবলগুলো হয়, ফ্রোজেন ভেজিটেবলগুলো আমরা ওগুলোই কিনে নিয়ে রাখে দিই। ওগুলো হচ্ছে জাস্ট একটু বয়েল করে হালকা একটু রসুন আর একটু পাঁচফোড়ন দিয়ে তেলে একটু ভেজে নিলেই এই যে এই ভেজিটেবলটা হয়ে যায়। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। সকালবেলায় যে দিয়ানার বাবার জন্য একটা টোস্ট বিস্কিট সাথে ডিম আর এই ভেজিটেবলটা দিয়েছিলাম। ও অবশ্য ডায়েটিং করতে চায় না, মাঝে মাঝে আমি একটু জোর করে ডায়েটিং করানোর চেষ্টা করি। খাওয়া দাওয়া শেষ করে দিয়ানার বাবার কাছ থেকে আমি চিকেনের যে উপরে চামড়াগুলো থাকে সেগুলোকে ছাড়িয়ে নিচ্ছিলাম। আমার হাতটা একটু কেটে গিয়েছিল, তাই পরের ভিডিও করা হয়নি। আল্লাহ হাফেজ।